বরিশালের স্বরূপকাঠির পেয়ারা বাগানগুলোতে এখন দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। বর্ষা মৌসুমে সবুজে ঘেরা বাগান আর নৌপথে ঘুরে ঘুরে পেয়ারা দেখার অভিজ্ঞতা নিতে এ সময় দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসেন পর্যটকরা। দর্শনার্থীরা গাছ থেকে নিজের হাতে পেয়ারা পেড়ে খাচ্ছেন, ছবি তুলছেন আর উপভোগ করছেন প্রাকৃতিক সৌন্দর্য। স্থানীয় কৃষকরা জানান, বর্ষায় পর্যটক বাড়ায় তাদের আয়ও বাড়ছে, আর নিরাপত্তা ও ব্যবস্থাপনায় নজর রাখছে প্রশাসন। স্বরূপকাঠির পেয়ারা বাগানগুলো এখন শুধু চাষের কেন্দ্র নয়, হয়ে উঠেছে বরিশালের জনপ্রিয় পর্যটন স্পট, যা পেয়ারা নগরী হিসেবে পরিচিত। বর্তমানে দর্শনার্থীদের পদচারণায় মুখরিত এসব পেয়ারা বাগান।
আমি তো রেডি।
ভিডিও বানায়। আরু ভাবে লইবে, লম্বা ভাবে।
পারভেজ শিকদার হেও কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, যেখানে যেখানে ভিডিও লয়, তাল খায়, হেও ভিডিও বানায়।
পেয়ারা বাগানে আসছি, চমৎকার অভিজ্ঞতা, যদিও অনেকবার আসছি কিন্তু আজকের মতো এরকম পাইনি, যেহেতু বৃষ্টি, শুরু থেকেই বৃষ্টি। এবং আরও সবচেয়ে বড় পাওয়া ছিল ঢাকা থেকে আমার এক বান্ধবী আসছে, ওরই সৌজন্যে মূলত আজকের আমাদের পেয়ারা বাগানে আসা। এবং এই জন্যে পারভেজকেও ধন্যবাদ দেওয়া উচিত। এবং আমার যত টিম আছে, আইবি আপা, স্নিগ্ধা, শিমু আপা, অল টিম আমার সবাইকে।
Great day today. অবশ্যই অল ক্রেডিট গোস টু আমাদের প্রেসিডেন্ট লিলি আপা এবং আমাদের সব থেকে ফেভারিট আপা আইবি আপা। আমরা আসলে এরকম বেশি বেশি ঘুরতে চাই, প্রকৃতির সাথে মিশতে চাই, আর বিশ্ববাসীকে জানাতে চাই যে বরিশালে এত সুন্দর একটি জায়গা আছে, আপনারা আসবেন, ঘুরবেন, প্রকৃতির সাথে মিশে যাবেন। আর বৃষ্টির মধ্যে ঘোরার তো একটা অন্যরকম অনুভূতি, তাই না? এটাকে এক কথায় বৃষ্টি বিলাস। এবং আমরা চাই বরিশালে আসেন আপনারা, এই সৌন্দর্য উপভোগ করেন। ধন্যবাদ।
পেয়ারা Park picnic spot and eco cottage, এটা 4 নং আটঘর কুড়িয়ানায় অবস্থিত। তো এখানে পেয়ারার মরশুমে এবং আমড়ার মরশুমে প্রচুর পর্যটক আসে ভাসমান বাজার এবং নৌকা ট্রলার্সে, বিশেষ করে ব্যাকওয়াটার যে ভ্রমণ সেইটা করার জন্য। তো গেল বছর করোনার বছর বা গেল বছরের তুলনায় এবছর পর্যটকের আগমন অনেক বেশি সংখ্যক পর্যটক আমাদের এখানে আসতে আছে। আশা করি সামনের দিক দিয়ে আরও পর্যটক আমাদের এখানে আসবে। তো আমার সবার কাছে একটাই অনুরোধ যে সবাই যেন এই পেয়ারা park, picnic spot and eco cottage এবং ভাসমান বাজার দেখতে এখানে একবার হলেও আসে।